আসসালামু আলাইকুম এভরিওয়ান। বট ভুনা করার পরে খাবার সময় কিন্তু বট থেকে বাজে একটা গন্ধ আসে। এই গন্ধটা কিভাবে দূর করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই কোরবানি ঈদে বট ভুনা করার সময় এই টিপসটি আপনাদের কাজে লাগবে। আমি এখানে বটগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বট থেকে গন্ধ দূর করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে লবণ আর ভিনেগার পানির মধ্যে এই বটটাকে রেখে দিতে হবে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তাহলে বটের যে একটা বাজে গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। আধা ঘন্টা পরে বটটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কয়েকবার পানি বদলিয়ে বদলিয়ে ধুতে হবে যেন ভিনেগারের গন্ধটা চলে যায়। এবার এই পর্যায়ে এই বটটাকে অনেকেই কাটার পরে সরাসরি রান্নার প্রসেসে যান, তবে এই পর্যায়ে কাটলে কাটার সময় একটু আনইজি ফিল হয়, মানে আমি ঠিকমতো কাটতে পারি না, যার জন্য এই বটটাকে সামান্য একটু হলুদ মাখিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করা বটটা কাটতে কিন্তু খুবই ইজি হয় আর খুব সহজেই বটগুলো কেটে নেওয়া যায়। এ পর্যায়ে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই, একদম লো আঁচে দিয়ে রান্না করলে কিছুক্ষণ পর এই বট থেকেই পানি ছাড়বে। কিছুক্ষণ সময় জাল করার পর ঢাকনাটা খুলে নিচ্ছে আর দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এখন এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আর তেলটা ছেড়ে না দেওয়া পর্যন্ত জাল করতে থাকবো। যখন বট থেকে এরকম তেল ছেড়ে দিবে তখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই বটটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেটে নিব। বটগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেটে নিয়েছি। আর বটগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। এখন আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো, লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এবং আস্ত জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, ভাজা ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, তেজপাতা দিয়ে দিচ্ছি সাত আট টুকরা, কালো এলাচ দিয়ে দিচ্ছি তিনটা, সাদা এলাচ দিয়ে দিচ্ছি দশ বারোটা এবং দারচিনি টুকরা দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা, আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এবং আস্ত রসুন দিয়ে দিচ্ছি পাঁচটা, সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা চাইলে সয়াবিনও ব্যবহার করতে পারেন। আর বটের সাথে আমি আলু ব্যবহার করব, তাই ছোট ছোট আলুগুলোকে স্কিন সহ কেটে নিয়েছি। আপনারা যদি চান তাহলে আলুটা স্কিপ করতে পারেন। এখন সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
শুকনো মরিচ দিয়ে দিচ্ছি চার পাঁচটা। মাখানো হয়ে গেলে এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই মাংস বট যেটাই রান্না করেন না কেন গরম পানিটাই ব্যবহার করবেন, এতে করে তরকারির স্বাদ ভালো হয়। যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে তরকারির স্বাদটা কিন্তু কমে যায়। এখন কিছুই না, জাস্ট বটটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। মাঝখানে আমি ঢাকনা খুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি এবং গরম পানি ব্যবহার করেছি। বেশ খানিকটা সময় ধরে বট রান্না করার পর যখন ঝোলটা কমে এসেছে তখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন ঝোলটা টেনে আসা পর্যন্ত আর বট থেকে তেল না ছেড়ে দেওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে। যখন বট থেকে এরকম তেল ছেড়ে দিবে তখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।